নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের সপ্তম শ্রেণী তথা ক্লাস সেভেনের ছাত্রছাত্রীদের জন্য Roy& Martin প্রশ্ন বিচিত্রার থেকে 1st unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য পরিবেশ ও বিজ্ঞান বিষয় থেকে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ তোমরা এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 5, 6, 7, 8, 9, 10 এই ক্লাসগুলোর প্রশ্ন Roy& Martin প্রশ্ন বিচিত্রার সমাধান পাবে। আলোচনা শুরু করছি। 2 নম্বর মডেল সেট, সরিষা আর কে মিশন শিক্ষা মন্দির HS, এই স্কুলের প্রশ্নপত্র সেটটি আলোচনা করছি। প্রথমে ফিজিক্যাল সায়েন্স থেকে একে দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, কঠিন থেকে তরল অবস্থায় পরিবর্তনের পদ্ধতিটি হলো অপশান বিতে গলন। 2 নম্বরে ফুটন্ত জলের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে হবে অপশান ডিতে 212 ডিগ্রি সেলসিয়াস। 3 নম্বরে এ মৌলটি দুটি ইলেকট্রন বর্জন করলে তার চিহ্ন হবে অপশান বিতে A2+। CuSO4 এর নাম হলো কপার সালফেট। এবারে দুইয়ের দাগে লক্ষ্য করো, এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, টিনের চিহ্ন হলো SR। 2 নম্বরে অ্যালুমিনিয়াম অক্সাইড যৌগে দুটি Al3+ এর আধান এর জন্য কতগুলি অক্সাইড আয়ন দরকার যাতে মোট আধান শূন্য হয়? 3টি। 3 নম্বরে Na2CO3+ PbNO3 whole 2 থেকে হচ্ছে PbCO3 plus 2NaNO3, এই বিক্রিয়ার কোন ধরনের বিক্রিয়া? বিনিময় বিক্রিয়া। তারপরে চারের শূন্যস্থান পূরণ করো। দুটি ভিন্ন উষ্ণতার বস্তু পরস্পরের সংস্পর্শে এলে যা হারায় বা যা বাড়তি পায় তাকে ড্যাশ বলা হয়, তাপ বলা হয়, তাপ। 5 নম্বরে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 গ্রাম বরফকে কত তাপ দিলে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 গ্রাম জলে পরিণত হবে? 80 ক্যালোরি তাপ দিলে, 80 ক্যালোরি। তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? ব্যাখ্যা করো।
মাটির কলসির জল ঠান্ডা থাকে কারণ মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে। ওই ছিদ্রগুলো দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে, তখন তার বাষ্পীভবন ঘটে, ফলে দরকার হয় লীনতাপের। এই বেরিয়ে আসা জল তখন কলসি এবং কলসির ভেতরে থাকা জল থেকে প্রয়োজনীয় লীনতাপ সংগ্রহ করে, ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে। 2 নম্বরে, কোনো বস্তুর গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? বস্তুর উপাদান, বস্তুর ভার, বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস। কেবল বস্তুর উপাদান, বস্তুর ভার, বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস, এই সমস্ত বিষয়গুলোর উপর নির্ভর করে। এসআইতে তাপের একক লেখো জুল। 3-এর দাগে সমতা বিধান করো। 2Fe2O3 plus C থেকে সৃষ্টি হয়েছে Fe C plus CO, এইটা সমতা বিধান করলে হবে 2Fe2O3 plus 3C সমান 2Fe plus 3CO। তারপর বিতে রয়েছে KI plus Cl2 থেকে KCl plus I2, এখানে 2KI plus Cl2 থেকে সৃষ্টি হবে, সমান চিহ্ন দিলে 2KCl plus I2। এরপরে লাইফ সায়েন্স বিভাগটি লক্ষ্য করো। একে দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, লিগামেন্ট উপস্থিত প্রোটিনটি হলো, লিগামেন্ট উপস্থিত প্রোটিনটি হলো অপশান এতে কী হবে? কোলাজেন। 2 নম্বরে অনেকগুলি গ্লুকোজ অণু জুড়ে তৈরি হয়, অপশান বিতে শ্বেতসার। 3 নম্বরে কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে, অপশান ডিতে ভিটামিন কে। 4 নম্বরে প্রদত্ত কোন খনিজ মৌলটি মানসিক বৃদ্ধি ও বুদ্ধি নিয়ন্ত্রণ করে, অপশান বিতে আয়োডিন। 5 নম্বরে একজন ব্যক্তির ওজন 75 কেজি এবং উচ্চতা 1.60 মিটার হলে ওই ব্যক্তির বিএমআই কত হবে? অপশান এতে 29.30। দুয়ের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো 5টি। প্রথম প্রশ্ন, খাদ্যতন্তুতে কোন উপাদান থাকে? সেলুলোজ। এর কার্যকারিতা কি? না, সেলুলোজের কার্যকারিতা হলো, খাদ্যতন্তুর কার্যকারিতা হলো উচ্চ রক্তচাপ ও স্থূলতা নিয়ন্ত্রণ এবং অন্ত্রের ক্যান্সার প্রতিরোধ করা। উচ্চ রক্তচাপ ও স্থূলতা নিয়ন্ত্রণ এবং অন্ত্রের ক্যান্সার প্রতিরোধ করা। 2 নম্বরে ম্যারাসমাস ও কোয়াশিওকর রোগের কারণ কি? কোয়াশিওকর ও ম্যারাসমাস এই দুটি রোগের প্রধান কারণ হলো খাদ্যে প্রোটিন ও ক্যালোরির উভয় অভাব থাকলে এই রোগ দুটি হয়। খাদ্যে প্রোটিন এবং ক্যালোরির উভয়ের অভাব থাকলে কোয়াশিওকর ও ম্যারাসমাস রোগটি হয়। 3 নম্বরে হলুদ মিষ্টি, আইসক্রিম, চাউমিন, চকলেট এদের মধ্যে উপস্থিত একটি করে ক্ষতিকারক পদার্থের নাম লেখো।
হলুদে যে ক্ষতিকারক পদার্থ থাকে সেটা হচ্ছে মেটানিল ইয়েলো। চকলেটে যে ক্ষতিকারক পদার্থ থাকে সেটা হচ্ছে ক্যারামেল। চাউমিনে যে ক্ষতিকারক পদার্থ থাকে সেটা হচ্ছে আজিনামোটো। আইসক্রিমে যে ক্ষতিকারক পদার্থ থাকে যে ক্যারাজিনান, ব্রোমিনেটেড ভেজিটেবল অয়েল ইত্যাদি। চারের দাগে জলকে বাষ্প করতে প্রচুর তাপের প্রয়োজন। জলের এই ধর্মের জন্য প্রাণীদেহে এবং উদ্ভিদে কী কী সুবিধা হয়? প্রাণীদেহে ঘাম হওয়া ও উদ্ভিদে বাষ্পমোচনের মাধ্যমে জল বেরিয়ে গেলে দেহ ঠান্ডা হয়। খুব অল্প পরিমাণ জল বাষ্পীভূত হলেও অনেক পরিমাণ তাপ দেহ থেকে বেরিয়ে যায়। পাঁচের দাগে vitamin A, calcium, vitamin C এবং আয়রনের একটি করে অভাবজনিত রোগের নাম লেখো। ভিটামিন এ এর অভাবজনিত রোগ হলো এই যে রাতে দেখতে কষ্ট হয় বা রাতকানা রোগ হয়। দীর্ঘকালীন অভাব ঘটলে চোখের মণির উপর সাদা আস্তরণ বা কেরাটোম্যালেসিয়া কিংবা চোখের মণি অস্বচ্ছ বা কোলাটে ভাব অর্থাৎ জেরোফথ্যালমিয়া হয়। এবার ভিটামিন সি এর অভাবজনিত রোগ, স্কার্বি রোগ হয়, মাড়ি থেকে রক্ত পড়ে, দাঁতে পড়ে যায়, স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, রক্তাল্পতা বা শারীরিক দুর্বলতা দেখা যায়। ক্যালসিয়ামের অভাবজনিত রোগ, শিশুদের রিকেট রোগ হয়, পেশি সক্রিয়তা হ্রাস পায়, পেশিতে টান ধরে ও টিটানি রোগ দেখা যায়। এরপরে আয়রনের অভাবজনিত রোগ কী হয়? রক্তাল্পতা বা অ্যানিমিয়া দেখা দেয়, নখ চামচ আকৃতির হয়ে বেঁকে যায়, শরীর দুর্বল হয়, ঘন ঘন হাই ওঠে ও ক্লান্তি লাগে ও শিশুদের মানসিক বিকাশ ব্যাহত হয়। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, মানব দেহে ফাইটোকেমিক্যালসের দুটি গুরুত্ব লেখ। ফাইটোকেমিক্যালস যুক্ত খাদ্য মানব দেহকে সজীব ও কর্মক্ষম করে তোলে, মানবদেহে বার্ধক্য প্রতিরোধ করে, ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমায়, হাড় শক্ত ও মজবুত করে এবং হৃৎপিণ্ডের স্বাভাবিক কাজ বজায় রাখতে সাহায্য করে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।